59 বল বাকি থাকতে ধোনিদের ধ্বংস করল কেকেআর। চিপকে সর্বকালীন লজ্জার মুখে পড়ল চেন্নাই সুপার কিংস। আজকের ভিডিওটি এক কথায় ফাটাফাটি হতে চলেছে। বিস্তারিত বিষয় জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। নারিনের ম্যাজিকে চিপকের মাঠে গিয়ে মহেন্দ্র সিং ধোনির চেন্নাই সুপার কিংসকে হারিয়ে এলো কলকাতা নাইট রাইডার্স। সেই সঙ্গে পয়েন্ট তালিকাতেও লাফ মারল কেকেআর। তারা যে চেন্নাইয়ের মাঠে গিয়ে এমন পারফরমেন্স করবেন সেটা হয়তো কোনো নাইট ভক্তই ম্যাচের আগে ভাবতে পারেননি, কিন্তু রাহানে ব্যবর বুদ্ধিমত্তায় সেটাই করে দেখালো কেকেআর। আর সেটার ফলে সর্বকালীন লজ্জার মুখে পড়ল চেন্নাই। এর আগে কখনো এত বল বাকি থাকতে হারেনি সিএসকে। আসলে কেকেআর এই ম্যাচে টস জিততেই শুরুতেই বোলিং নেয়, আর তখনই রাহানে জানিয়ে দেন এই ম্যাচে তারা 3 স্পিনার নিয়ে খেলছেন। তাই বর্ষিয়ান ময়ন আলী, যিনি নিজেও সিএসকেতে খেলেছেন দীর্ঘদিন, তাকে প্রথম একাদশে আনেন নাইট অধিনায়ক। সেই ময়ন আলী প্রথম ধাক্কাটা চেন্নাইকে দেন ডেভন কনওয়েকে ফিরিয়ে। এরপর নারিনের স্পিনের সামনে তাসের ঘরের মতো ভেঙে যায় চেন্নাইয়ের ব্যাটিং লাইন আপ। মাত্র 13 রানে 3টি উইকেট নেন সুনীল নারিন। তিনি আউট করেন রাহুল ত্রিপাঠী, রবীন্দ্র জাদেজা এবং মহেন্দ্র সিং ধোনিকে। ধোনিকে মাত্র 1 রানের মাথায় আউট করে দেন নারিন। হর্ষিত রানা এবং বরুণ চক্রবর্তীও দুটি করে উইকেট নিলেন। মাত্র 103 রানেই আটকে যায় সিএসকের ইনিংস। ধোনির কপালের জোরে চেন্নাইয়ের ভাগ্য কিন্তু বদলালো না। 9 উইকেটে সিএসকে 103 রান করে নির্ধারিত 20 ওভারে। শিবম দুবে 29 বলে 31 এবং বিজয় শঙ্কর 21 বলে 29 করেন। বাকিরা তো দেখে মনে হলো টেস্ট ক্রিকেট খেললেন। তাই ধোনির ক্যাপ্টেন্সির জোরে ম্যাচ জেতানো হলো না আইপিএলের 5বারের চ্যাম্পিয়নদের। মাত্র 104 রানের টার্গেট তাড়া করতে নেমে কোনো সময় অপচয় করেনি নাইট রাইডার্সের দুই ওপেনার। 4 ওভার 1 বলের মাথায় ডিকক যখন আউট হলেন তখন নাইট রাইডার্সের স্কোর 46। এরপর ম্যাচ জিততে তাদের লাগলো 10 ওভার 1 বল, অর্থাৎ 59 বল বাকি থাকতেই ম্যাচ পকেটে পুরল কলকাতা নাইট রাইডার্স। সুনীল নারিন একটুর জন্য হাফ সেঞ্চুরি মিস করলেন। আজকে বোধহয় তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন একার হাতেই সিএসকেকে শেষ করবেন। তাই 18 বলে 44 রান করলেন তিনি। রাহানে 17 বলে 20 এবং রিঙ্কু সিং 12 বলে 15 রান করলেন। শেষ পর্যন্ত 8 উইকেটে তারা ম্যাচ জিতে পয়েন্ট টেবিলের ওপরে উঠে এলো কলকাতা নাইট রাইডার্স। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। কলকাতা নাইট রাইডার্সের এই পারফরমেন্স আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।